ভক্তের প্রশ্ন, যারা আসেনি তাদের উদ্ধারের কি হবে? উত্তরে ঠাকুর বললেন, ওইভাবে উদ্ধার হয় না বেশি, না মেলা পর্যন্ত উদ্ধার নেই। উদ্ধার হতে হলে নেমে আসতে হবে, জন্ম নিতে হবে। ওইখানে গেলে কর পড়ে যায়, উদ্ধার বেশি হয় না, মেলে না বেশি, বড় ফ্যাসাদ। সুযোগ হচ্ছে জন্ম নেওয়া, ওরা তাই জন্মটা চায়। এ হে হে হে, কি সর্বনাশটা করে এসেছি, আকাম করতে গিয়ে এমন আটকে পড়েছি। তখন ওরা ওই জন্মটা চায়। এই জন্মটার মূল্য আগে ওরা বুঝতে পারেনি, ওই জায়গাটায় গিয়ে ভাসছে, তখন পৃথিবীতে জন্ম নেওয়ার মূল্যটা বুঝতে পারছে। আমাদের এই জগৎটা ঠিক সিনেমার মতন। এই যে ভয় ভীতি আতঙ্ক, এই আতঙ্কটা হচ্ছে ফাঁকা আতঙ্ক। যেমন সিনেমাতে দেখা যায়, একটা বোতল ছুঁড়ে মারলো, একটা দা ছুঁড়ে মারলো, আরেকজনের কপালে সেই বোতল বা দা এসে লাগলো আর কেটে দরদর করে রক্ত পড়ছে। আর তাই দেখে দর্শকরা ইস আহা এই রকম করছে। জানে এটা সিনেমা, তবু মনে ভাবে সত্যি বুঝি, নতুবা আহা ইস করে কেন? আমাদের এই জগৎটা ঠিক সিনেমা। এই ভয় ভীতি আতঙ্ক এগুলো ফাঁকা আতঙ্ক। এই আতঙ্কগুলো হচ্ছে আমাদের জন্ম নেবার জন্য। কিন্তু এই আতঙ্কের মধ্যে যে আটকা পড়লো সেই গেল। তোমরা কেন আটকা পড়তে যাবে? চোখে দেখছো যে তোমরা কেউ থাকবে না, এটা তো বুঝতে পারো। তোমরা কেউ থাকবে না। মরা নিয়ে যাচ্ছে, তাকিয়ে তাকিয়ে দেখছে আর ছোলা ভাজা খাচ্ছে। নিজেও যে যাবে তা কেউ ভাবে না। মনে প্রাণে যদি ভাবে কেউ আমিও যাব, তাহলেও অনেকটা কাজ হয়ে যায়।